টিনু এখন অন্যভাবে টাকা রোজগার করছে। হ্যাঁ গো, অন্যভাবে, বিপথে, বিকল্প পথে। তো ওর এখন প্রচুর টাকার প্রয়োজন, টাকা তো রোজগার করতেই হবে। তো কোন পথে টাকা রোজগার করছে সেটা তো তোমাদেরকে অবশ্যই বলবো। তার আগে বলি বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার নতুন পুরনো সকল বন্ধুকে জানাই নতুন ভিডিওতে স্বাগত। তো টিনুর কথা তো অবশ্যই বলবো, তার আগে বলি সন্দীপের কথা। সন্দীপের সন্দীপের দুঃসময়ে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার পাশে ছিল, আমি পাশে থাকাই বলবো, কারণ অনেকে বলবে ভিউয়ার্সদের ভিউজের জন্য গেছে। অবশ্যই তার ভিউজ বেড়েছে, তার সাবস্ক্রাইবার বেড়েছে, সব কিছু বেড়েছে, কিন্তু সেই সময় যে মেন্টাল সাপোর্ট দেওয়া, একটা অসময়ে দুঃসময়ে পাশে থাকা, সেটা যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার করেছে, সে যখন আজকে ভিডিও করছে যে আজকে আমার জন্য সংসার ভেঙেছে সবাই বলছে, সেখানে সন্দীপ কেন চুপ? সন্দীপ কেন চুপ? এটা আমার সন্দীপের কাছে প্রশ্ন। জানি না, আমি এখন ভিডিও করছি রাত্রেবেলা, ও আগামীকাল এই নিয়ে ভিডিও করবে কিনা। অনেক ভিউয়ার্সদের মতন আমারও প্রশ্ন যে অন্তত কিছু মুখ খুলুক, কারণ আমরা দেখেছি সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার গেছে যখন সংসার ভেঙে গেছে, ভেঙে যাওয়ার পর সে পরকীয়া করে তার বয়ফ্রেন্ডের হাত ধরে, মানে হাত ধরবে বলে বেরিয়ে গেছে, তারপরে কিন্তু সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার তার বাড়িতে গেছে, পাশে থেকেছে, দু মানে কি বলবো দুতরফেরই লাভ হয়েছে। তো এখানে সংসার ভাঙা, আমি মানে কি বলবো সত্যি কথা বলতে ভালোবাসি যেটা, অনেকেই বলে পাশে থেকেছে, অবশ্যই পাশে থেকেছে, কিন্তু লাভ দুতরফেরই হয়েছে। সন্দীপেরও হয়েছে, মনের জোর পেয়েছে, একটা দিদি সমান মানুষ তাকে কি বলবো সাপোর্ট করেছে, অনেক ঝড় ঝাপটা থেকে আগলে রেখেছে। আবার এদিকে সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারেরও কিন্তু লাভ হয়েছে, কারণ তারও লাভ হয়েছে, ভিউজ বেড়েছে, সাবস্ক্রাইবার বেড়েছে, অনেক মানুষ চিনেছে, অনেক মানুষের ভালোবাসা পেয়েছে সন্দীপের দৌলতে। তো যাই হোক, সেটা ভাই বোনের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, ভাই বোনকে চিনিয়েছে, বোন ভাইকে চিনিয়েছে, ঠিক আছে। কিন্তু যখন এই বোনকে বা দিদিকে যখন এত লোক এত এত বাজে কথা বলছে, তখন কিন্তু ভাইয়ের মুখ খোলা উচিত ছিল। দেখলাম সন্দীপ নির্বিকার, নিশ্চুপ। জানি না আগামী ভিডিওতে বলবে কিনা, কিন্তু আমিও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং ভিউয়ার্স হিসেবে বলতে চাই যে ও অন্তত কিছু বলুক, কারণ সেই ক্রিয়েটারের ভিডিও দেখে কিন্তু সত্যিই খারাপ লাগছিল। তো চলে আসি এবার টিনুর ভিডিওতে। টিনুর ভিডিও, কারণ দিদা মারা গেছে, দিদার কাজকর্ম হবে সেই নিয়ে ভিডিও। হ্যাঁ, দুদিন ছুটি নিয়েছিল, কিন্তু আজকে ভিডিও আসবে সেটা আমরা গতকাল রাত থেকে জেনে গেছি। একদম কমিউনিটি পোস্ট দিয়ে, গাড়ির ছবি দেখিয়ে, এইভাবে গাড়ির ছবি দেখিয়ে যাই হোক ভিডিও এসেছিল। তো সবাই উদ্গ্রীব হয়েছিল যে টিনু হয়তো ওই যে গাড়ি দেখতে গেছিলো, কিনবে বলে, তো তাহলে হয়তো কিনেই ফেলেছে দুদিনের মধ্যে। না না, এতখানি শোক পেয়েছে, দিদা মারা গেছে বলে কথা, মায়েরও মা সে মারা গেছে, এই শোকের সময় কে কখনো গাড়ি কেনে? মাথা খারাপ। ও আগে কিনে থাকতে পারে, তাই না? কারণ ও তো সব জিনিস আমাদের ব্লগ পরে পরে দেখায়। যেমন দিদার মৃত্যু সংবাদ দু তারিখে মারা গেল, তিন তারিখ মাঝরাতে গিয়ে আমাদের জানালো। মাঝরাত বলতে দশটা এগারোটা, মাঝরাত না, দশটা এগারোটার সময় গিয়ে জানালো। তো সেই রকমই আর কি সবাই ভেবেছিল যে গাড়ি কিনেছে। আমি কিন্তু ভাবিনি, কমিউনিটি পোস্ট দেখে কিন্তু আমি মোটেই ভাবিনি ওটা ওর গাড়ি। তো যাই হোক, কারণ এখন গাড়ির ব্যাপারটা বলবে না, যেহেতু দিদার কাজ হয়নি, কিনে থাকলেও বলবে না, সেটা আমি ভেবেছিলাম যে এই শোকের সময় বলে নাকি আবার, তাহলে লোকে কন্ট্রোভার্সি করবে না, ঠিক সেই কারণে। তো আজকের ভিডিও দেখলাম, বাজার করা দেখলাম, কাজকর্ম হবে, প্যান্ডেল হবে, সবটাই আমরা দেখলাম। তার মাঝখানে এই যে আজকের ব্লগটা, তার মাঝখানে কিন্তু দুবার বিয়ের আগে, বিয়ের আগে, আচ্ছা টিনু তোমার কোন বিয়ের আগে, কোন বিয়ের আগে এই প্রশ্নটা করছিলাম যে বিয়ের আগে আমি রোগা ছিলাম, বিয়ের আগে একবার পুরীতে ট্রিপ করেছিলাম, সেই চাদরটা গায়ে দিয়েছি, তারপরে বিয়ের আগে আমি এখানে পড়ার টেবিল ছিল, অনেক বিয়ের আগে, বিয়ের আগে, বিয়ের আগে এই কথাগুলো আসছে। সত্যি খুব বিয়েটা মনে পড়ছে না, কিন্তু কোন বিয়েটা মনে পড়ছে? হ্যাঁ বুঝতে পারলাম, যখন হচ্ছে তুমি বললে যে বিয়ের আগে রোগা ছিলাম, তখন বুঝলাম যে তাহলে সন্দীপের সঙ্গে বিয়েটার কথাই বলছো আর কি। তো আজকে খুব বিয়ের আগের কথা মনে পড়ছিল। এখানে একটা কথা বলি, ও বললো এখানে একটা চৌকি ছিল, এরপর একটা বড় চৌকি পাতা হয়েছে, এটাকে ওই ঘরে দিয়েছে, এটাকে ওই সেই ঘরে দিয়েছে, অনেক বৃত্তান্ত বললো, তোমরাও শুনেছো আমিও শুনেছি। আচ্ছা যে খাটটা সন্দীপদের বাড়ি থেকে আনা হলো সেটা কোথায় গো, সেটা কোথায় পাতা হয়েছে? এই প্রশ্নটা আমাকে কমেন্ট বক্সে দুদিন আগে এক ভিউয়ার্স বন্ধু করেছে, আচ্ছা ওর খাটটা কোথায় পাতা হয়েছে? তো আমরা শুনেছিলাম যেদিন মাল রিকভারি হয়, হ্যাঁ শুনেছিলাম, কারণ দেখিনি, কারণ আমাদের আরুষ ভাই হচ্ছে সমস্ত খবর ঠিক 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 খবর, এমনকি ওর যে প্রেমিক তাকেও কিন্তু একদম কি বলে পর্দা ফাঁস করেছে কিন্তু আরুষ ভাই। তো সেই আরুষ ভাই কিন্তু খবরটা নিয়ে এসেছিল যে গাড়িতে মাল তোলার পর খাট কিন্তু সোজা চলে গেছে ওর প্রেমিকের বাড়িতে। তো সেই কারণে হচ্ছে খাটটা তোমরা এখানে আর দেখতে পাবে না, যদি আনে ওখান থেকে তাহলে দেখতে পাবে। আর কেনই বা আনবে বলো তো, যেখানে এখানে ওয়াইফাই লাগালো না, কারণ ওখানে ও নির্দিষ্টভাবে থাকেই না। এখন এই সমস্ত টালবাহানা ঝামেলা চলছে বলে দেখতে পাচ্ছ এবং ব্লগ পাচ্ছ। তো যখন সব কিছু মিটে যাবে, এই যে কিছুদিন আগে বৌদির মা বাবা এসে রইলো, যেতে পারে তার মধ্যে, তারপরেই আবার দিদার অসুস্থতা, দিদার বাড়ি গেল, তারপরে দিদার মৃত্যু সংবাদ পেলো, হুম হুম পেলোই বলি, কারণ দিদার মৃত্যু মৃত্যুর সময় ও সামনে ছিল না আর কি। তো এইসবগুলো হলো। তবে একজন কমেন্ট করে গেছে যে দু তারিখে দুপুরবেলা বারোটার সময় ও নাকি ওর প্রেমিকের সঙ্গে স্কুটারে করে বেরিয়ে পড়েছিল দু তারিখে, এবং দু তারিখ রাত্রে নাকি ও বাড়ি ফেরেনি। এটা আমি সত্য মিথ্যা জানি না, এটা একটা কমেন্ট একজন ভিউয়ার্স করেছে, সত্য মিথ্যা জানি না। তো ভিউয়ার্সদের কমেন্টকেও তো মানে সত্যতাই বলতে হবে, কারণ আমরা যে কথাগুলো বলি সবটা জেনে বলি। কি চোখটা চুল করছে রে বাবা, সবটা জেনে বলি। তো ভিউয়ার্সরাও নিশ্চয়ই না জেনে উল্টোপাল্টা কথা বলবে না। বেলা বারোটার সময় দু তারিখে যেদিন ওর দিদা মারা যায়, তো সেদিন নাকি সুদীপ দীপ্ত আর হচ্ছে টিনু হচ্ছে বেরিয়েছিল, কিছু একটা জায়গার উদ্দেশ্যে বেরিয়েছিল এবং সে পথে তাকে দেখেছে। তো দু তারিখেই মারা যায় সন্ধেবেলা। তাহলে ওরা দু তারিখে অন্য কোথাও গিয়েছিল, যেখান থেকে দু তারিখে হচ্ছে আর দিদু দিদুনকে দেখা হয়নি তার। এবং তারপরে তারা এখন বাড়ি ফিরে আসে এবং বাড়িতে তোমাদেরকে বলেছিলাম আগের ভিডিওতে যে বাসনের আওয়াজ, কলের আওয়াজ, সে রাত্রে কিন্তু বাড়িতেই ছিল। এবং তিন তারিখ সব ঘুরে ফিরে এসে সব কিছু করে এসে তিন তারিখ রাত্রে কিন্তু আমাদেরকে জানিয়েছিল। এটাও কিন্তু একটা জানাবার কারণ, দেরি করে জানাবার কারণ, তো সেই কারণেই বলছি আর কি। তো যে বিয়ের আগের কথা বলছিলাম না, কোথা থেকে কোথায় চলে গেলাম, তো যাই হোক বিয়ের আগের কথা বলছিলাম। তো সেই কারণে কিন্তু খাটটা তোমরা দেখতে পাবে না, ওই চৌকি তক্তপোষ ওগুলোই দেখতে পাবে। খাট চলে গেছে পুরনো শ্বশুরবাড়ি থেকে নতুন শ্বশুরবাড়িতে। এবারে বিয়ের আগের কথা খুব বলছে এবং গতকালে ইনস্টাগ্রামে নিজে পোস্ট করেছে তুমি অন্য কারোর বেধ সঙ্গে বেঁধো ঘর, এই গানটার কথাগুলো আমরা সবাই জানি। মানুষ কতটা কষ্ট থেকে এই গান গানগুলো সিলেক্ট করে, কারণ যখন আমরা দেখো রিলস বানাই বা ইনস্টাগ্রামে যখন ভিডিও টিডিও করি এফবিতে, তখন কিন্তু আমরা সেই সময়ের গান, পুজো হলে পুজো পুজোর গান, মন খারাপ হলে মন খারাপের গান, আনন্দ হলে আনন্দের গান, সেইভাবেই কিন্তু সিলেক্ট করি গান, তারপরে আমরা রিলস বানাই। কিন্তু এখানে নিশ্চয়ই ওর মনে এত ফুর্তি, এত আনন্দ, এত কি বলবো সুখ থাকার পরে নিশ্চয়ই ওই গানটাকে ও চুজ করবে না, প্রাক্তন সিনেমার গানটাকে নিশ্চয়ই ও চুজ করবে না। কেন চুজ করেছে সেটা বুঝতেই পারছো। অ্যাকচুয়ালি ওর এখন খুব টাকার দরকার, ভীষণ টাকার দরকার। কারণ কি বলতো, এদিকে হচ্ছে সংসারে এতগুলো লোক, তারপরে এই দুদিন ছাড়া ছাড়া এই অনুষ্ঠান সেই অনুষ্ঠান, এই যেমন দিদার শ্রাদ্ধ শান্তির কাজ হচ্ছে। কারণ আমরা খবর শুনেছি যে ওর বাবার কাজটা নাকি মানে কাজটা সাসপেন্ড হয়ে গেছে, কাজটা কিন্তু এখন আর ওর বাবার নেই। সেটা কোথা থেকে জেনেছি? সেটাও কিন্তু এক ভিউয়ার্সদের কাছ থেকে জেনেছি, ভিউয়ার্সের কাছ থেকে জেনেছি। কারণ হচ্ছে ওই যে সন্দীপের বাড়িতে গিয়ে তোমার মাল রিকভারির সময় হাতাহাতির ব্যাপার হয়, সন্দীপ একটা কেস ফেস ঠোকে রাত দুটোর সময় গিয়ে, এই সব কারণে মানে ওই ব্যাপারটাতেই কিন্তু ওর বাবার কাজ সাসপেন্ড হয়ে যায়। এবং বাবা যে কাজটা করতো সেটাও কিন্তু পুরোপুরি পার্মানেন্ট কাজ নয়, সেটা আমরা বুঝতেই পারতাম, কারণ টেম্পোরারি কাজ ছিল। সবসময় বাড়িতে থাকতো, রান্নার কাজে হেল্প করতো, দেখতে পেতাম। তো এখন দেখো ইদানিংকালে কিন্তু পুরোপুরি হচ্ছে বাড়িতে রয়ে যাচ্ছে, পুরোপুরি বাড়িতে। কোনো একটা মানুষ কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত থাকলে সে কিন্তু অল টাইম বাড়িতে থাকতে পারে না।
তো দেখতে পাচ্ছি বাড়িতে রয়েছে, এবং দাদারও কিন্তু ওই সেই টোটো, এবং শুনলাম যেটা একটা কাজে গেছে, আবার দুঃসংবাদ পেয়ে চলে এসেছে, তো আবার কাজে যাবে। দাদাও একটা জায়গায় কাজ ধরে নিল দক্ষিণেশ্বরে। তো সেখানে দাদার উপরে এতগুলো মানুষের সংসার, বাবার কাজটা সাসপেন্ড হয়ে গেছে, মানে বাবা সাসপেন্ড হয়ে গেছে কাজের থেকে। তো এখন কিন্তু টিনুর প্রচুর টাকার দরকার। আর যেই সময়টা টিনু বাড়ি থেকে বেরিয়ে এসেছিল বা নতুন করে চ্যানেল খুলে ভিডিও দেওয়া শুরু করেছিল, সেই সময়ের যে ভিউজ আর এখনের যে ভিউজ অনেকটাই কিন্তু তফাৎ আমরা দেখতে পাচ্ছি সেটা। কারণ মানুষ আস্তে আস্তে মানুষের চোখ খুলছে, মানুষ দেখতে পারছে, বুঝতে পারছে। তো সেই কারণে হচ্ছে ভিউয়ার্স ভিউজও কিন্তু অনেকটাই ডাউন হয়ে গেছে। তো একটা কথা বলি, ও মানে এখন ভীষণ চিন্তায় আছে, ভীষণ টেনশনে আছে, একেবারে বলতে পারো ফাটা বাসে পড়ে গেছে। ফাটা বাসে কেন? না এদিকে সন্দীপ ওকে অ্যাকসেপ্ট করবে, না ওদিকে ও ওর প্রেমিককে ছাড়তে পারছে। কারণ ও চেয়েছিল যে যেরকমভাবে সুখে সংসার করে, ঘুরে ফিরে বেরিয়ে একদম মানে কি বলবো ওড়া পাখির উড়ন্ত পাখির মতন এরকমটা ভাবে ও ভেবেছিল লাইফটা লিড করবে, কিন্তু উড়ন্ত পাখির ডানা কেটে পড়ে গেছে। তো সেই কারণে হচ্ছে ও এখন খুব দুঃখে আছে। যেরকমটা চেয়েছিল সেরকমটা ঠিক হয়নি। যেটুকু করতে হচ্ছে, সে প্রেমিকের সঙ্গে ঘুরতে গেলেও কি, বাবার বাড়িতে থাকতে গেলেও কি, ওকেই কিন্তু টাকা পে করতে হচ্ছে। সেইখানে এখন ওর খুব বিয়ের আগের কথা, তারপরে হচ্ছে বিয়ের আগে কি কি ঘটনা ঘটেছে, সব কিছু ওর এখন খুব মনে পড়ছে। এবারে ও বললো যে কারোর হয়তো শরীরের গড়ন থাকে রোগা বা মোটা, বা মোটা হয়ে যায় বা কিছু। হ্যাঁ, যাদের শরীরের গড়ন থাকে মোটা, তারা কিন্তু ছোট থেকেই মোটা থাকে, এটা কিন্তু ঠিক কথা। যেমন আমার শরীরের গড়ন আমার বাবার মতো, ছোট থেকেই কিন্তু আমি হেলদি। তো এবার টিনু ছিল কিন্তু পিকপিকে রোগা, আমরা দেখেছি ওর পুরোনো ভিডিও, একদম পুরোনো দিকের ভিডিও, বিয়ের ভিডিও, পিকপিকে একদম বাচ্চা মেয়ে যাকে বলে, একদম ইনোসেন্ট মুখের মধ্যে একটা ভাব ছিল। তো সেই রোগা থেকে হঠাৎ করে এই পাঁচ বছরে এতটা মোটা কেন হলো বলো তো? শরীরের গড়ন নয়, এটা হচ্ছে দেখবে কোনো মেয়ে যখন শ্বশুরবাড়িতে খুব সুখে থাকে, বা শ্বশুরবাড়িতে হোক বা নিজের বাড়িতে, যখন খুব সুখে থাকে, কোনো টেনশন থাকে না, মাথায় চিন্তা থাকে না, আনন্দে থাকে, মানে একদম মানে খুব হ্যাপিলি লাইফ লিড করে, তখন কিন্তু চিন্তা ভাবনা থাকলেই তো মানুষ রোগা হয়ে যায়। চিন্তা ভাবনা, টেনশন থাকলে, মানসিক অশান্তি থাকলে মানুষ কিন্তু রোগা হয়ে যায়। তো তখন দেখবে মানুষ কিন্তু ফুলতে শুরু করে, বলে না সুখের ফোলা। তো সেই পাঁচ বছরে সুখের ফোলাটা ওর হয়েছে। ওর যদি মোটারই ধাঁচ থাকতো, বলতো শরীরের গড়ন, তাহলে আঠারো বছর হয়নি বা আঠারো বছর হয়েছে সেই সময় বিয়ে হয়েছিল ওর কথা অনুযায়ী, জানি না জল মেশানো কিনা, সেই আঠারো বছরে কিন্তু মোটা হয়ে যেত। আঠারো বছরের নিচে মেয়েরা কি মোটা হয় না? তো যাই হোক, তো সেই সমস্তগুলো মনে পড়ছে ওর। এবারে আসি বাজার হাট সবই দেখলাম, দিদার শ্রাদ্ধ শান্তি হবে, কাজ মিটে যাবে, সবই দেখলাম। সেই যে বৌদির মা, সে হচ্ছে রান্না করছে, ওরা টুকটাক ঘরদোর গুছাচ্ছে, ঠিক আছে। বৌদির মা এই দুঃসময় এসে করে দিচ্ছে, এটা ঠিক আছে। এখন ওর মা ধরতে ছুতে পারবে না, হাতে ব্যথা, ঘাড়ে ব্যথা, ঠিক আছে করে দিচ্ছে। কিন্তু তারপরে যখন বাইরেটা দেখালো, এবার আসি গাড়ির কথায়। এতটুকু লজ্জা করলো না? গাড়িটা কেমন হয়েছে বলো তো, প্রশ্ন দিয়ে মানে টাইটেলে লিখেছে গাড়িটা কেমন হয়েছে বলো তো। গাড়িটা কি তোর যে মানুষ বলবে গাড়িটা কেমন হয়েছে? লোকের গাড়ি নিয়ে ফুটানি মারিস। আসলে ওদের মানে নেচারটাই এমন, লোকের জিনিস নিয়ে পোদ্দারি মারে। কারণ হচ্ছে দেখেছো সন্দীপদের জিনিস নিয়ে এখনও পোদ্দারি চলছে, সোনা দানা ফেরত তো দেয়নি, যাই হোক সন্দীপ ওটা নেবে না বলেছে। তো যে কোনো জিনিস লোকের নিয়ে খুব করতে ওরা ভালোবাসে, লোকের জিনিস নিতে ভালোবাসে। সন্দীপের কেনা মোবাইল মাল রিকভারি করতে গিয়ে সেটাও হাতাতে চেয়েছিল। তারপরে মানে যা পারছে আর কি। দেখেছিলাম সেই ভিডিওতে যেটা কৃষাণুর জন্মদিনে বড় সোনার দোকান থেকে সন্দীপ কিনে দিল সোনার চেনটা, সেটাকেও দেখছিলাম সে বটুয়া ব্যাগ খুলে খুলে দেখছিল, পারলে ওটাও নিয়ে চলে আসতো। তো যাই হোক, সঙ্গে পুলিশ ছিল, প্রশাসন ছিল বলে পারেনি। মানে ওই পরের ধনে পোদ্দারিটা ভীষণ ভালো পারে। তো গাড়িটা ফটোটা দেখিয়ে কাল রাত্রে কমিউনিটি পোস্ট দিয়েছে, কাল ব্লগ আসছে, এইভাবে আঙ্গুল দিয়ে মানুষ কি বুঝবে তাহলে গাড়িটা, ও বাবা কালকে সকাল হলেই ওর ভিডিও আসবে, দেখি তো কি গাড়ি কিনেছে, কত টাকা দিয়ে গাড়ি কিনেছে, মানুষের একটা কিউরিসিটি থাকবে, তাহলে মানুষ ক্লিক করবে। এবারে হচ্ছে আজকের ভিডিওতেও টাইটেল দিয়েছে, এমন থাম্বনেলে গাড়িটা সমেত দিয়েছে, টাইটেল দিয়েছে গাড়িটা কেমন হলো বলো তো। বোঝো তাহলে একটা মানুষের ইমোশন নিয়ে, একটা মানুষের না অজস্র মানুষের, সরি একটা মানুষ কেন বলছি, অজস্র মানুষ যারা ওকে ভালোবেসে দেখুক, পজিটিভ ভিউয়ার্স, ভালো না বেসে দেখুক, কন্টেন্টের জন্য দেখুক, বা ও কতখানি অধঃপতনে গেছে সেটা দেখার জন্য দেখুক, এই যে ভিউয়ার্সদেরকে ঠকানো, ঠকিয়ে পয়সা রোজগার করা, এটা ওর বিকল্প পথ। ক্লিক বেট করছিল এতদিন ঠিক ছিল, কিন্তু এটা একেবারে মিথ্যে। আচ্ছা এবার আসি কমিউনিটি পোস্ট যখন দিয়েছিল তখন অনেকে কনগ্রাচুলেশন, এগিয়ে যাও, হ্যান ত্যান, we are happy, we are proud of you, এই সমস্ত প্রচুর প্রচুর এইভাবে এগিয়ে যাও। এমনকি আমি ওর দেখলাম ব্লগে পর্যন্ত অনেকে লিখেছে কনগ্রাচুলেশন, এভাবেই এগিয়ে চলো। তারা দেখ তোর শুধু স্কিপ করে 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 দেখে চলে যাচ্ছে, তারা তোকে ভালোবেসে দেখলে কিন্তু পুরো দেখতো। এদিক থেকে বলতে পারিস কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু তোর ভিডিও একবারের জায়গায় দুবারও দেখে, অবশ্যই কন্টেন্ট খোঁজে, কিন্তু ভালোবেসে না দেখুক, তোকে কিন্তু পুরো ডিউরেশনটা দেয়, পুরো ওয়াচ টাইমটা দেয়, তাই না? সেই মানুষগুলোকেও তুই ঠকালি। মানে ঠকিয়ে পয়সা রোজগার করা হচ্ছে ওর বিকল্প পথ এখন হয়েছে, কারণ ও দেখছে ওর ভিউজ ডাউন হয়ে যাচ্ছে, কন্ট্রোভার্সি চাইছে। এমনকি এক ভিউয়ার্স কমেন্টে লিখে গেছে যে কী সব টাইটেল দাও, তুমিও কি কন্ট্রোভার্সি চাইছো? অবশ্যই চাইছে, কন্ট্রোভার্সি না হলে ভিউজ তো ডাউন হবে, ও খুব ভালো করে জানে। কন্ট্রোভার্সি চাইছে যে এত মানুষ এত কথা বলছে, তবে অনেকে তাকে চেনে না, চলো তাহলে দেখে আসি কোন চ্যানেলটা, অ্যাট the rate করা আছে, চলো তবে দেখে আসি কোন চ্যানেলটা, আরে বাবা ক্লিক করলেই তো ভিউজ। তো এগুলো তো খুব ভালো করে জানে না, এতদিন ধরে ওয়াইটিতে কাজ করছে, জানবে না? তো সেই কারণেই হচ্ছে লোক ঠকিয়ে। আচ্ছা যারা তোকে ভালোবাসে, আমরা না কন্ট্রোভার্সি করি কন্টেন্ট খোঁজার জন্য তোর ভিডিও দেখি, যারা তোকে প্রকৃত ভালোবেসে দেখে, তোকে সাপোর্ট করে, তুই এগিয়ে যা আরও চায়, তাদেরকেও তুই ঠকালি, মানে ঠকিয়ে রোজগার। তারা তো খুব মানে আনন্দের সঙ্গে এসছে দেখতে। এক একজন আবার লিখেছে যে আনন্দের সঙ্গে দেখলাম, শেষে এসে দেখলাম অন্যের গাড়ি, মনটা ভেঙে গেল। তাদেরকে কি বলবি? এরকম অজস্র কমেন্ট আজকে দেখেছি। মানে লোক ঠকানো ব্যবসা শুরু করেছে, লোক ঠকানো নতুন ব্যবসা শুরু করেছে, যেটা দিয়ে লোক ঠকানো যায়, ভিউয়ার্সদেরকে ঠকানো যায়। টাইটেলে ভুল দিয়ে, থাম্বনেলে ভুল দিয়ে, থাম্বনেলে দিয়েছে ঠিক আছে, গাড়ির ছবি দেখিয়েছে, একটা ভিডিওর অংশ ঠিক আছে, কিন্তু টাইটেলে গাড়িটা কেমন হলো বলো তো? সেই কথাটা তো কই ভিডিওতে বললি না, গাড়িটা কেমন হলো বলো তো? আর কার গাড়ি কি কেমন হবে? কেউ একজন এসছে, তার গাড়ি সেখানে রেখেছে, কালী মন্দিরের মাঠে রেখেছে, সেইটাকে নিয়ে কন্টেন্ট বানিয়ে ফেললি। হুম, মানে এমন এমন আমাকে টাইটেল দিতে হবে যেটাতে ঝাঁক করে লোক চলে আসবে, আমার ভিউজ হবে, আমার আর্নিং হবে, রেভিনিউ কামাই হবে, মাসের শেষে আমি মোটটা টাকা পাবো, আমার বাবাকে, আমার দাদাকে, আমার বৌদিকে, আমার মাকে, পুরো পরিবারকে খুশি করব, সঙ্গে প্রেমিকের সঙ্গে ফুর্তি করব। কারণ প্রেমিকের তো ওই ওই রোজগার ন হাজার টাকার রোজগার, তো আমাকে তো প্রচুর টাকা এখন রোজগার করতে হবে। ছি ছি ছাড়া আর কিছু বলতে পারলাম না। আজকের টাইটেল, আজকের কি বলবো থাম্বনেল, বিশেষ করে টাইটেল দেখে ছি ধিক্কার জানালাম। অনেক ব্লগার আছে যারা প্রচুর পরিশ্রম করে, ব্লগ করতে অনেক কষ্ট, টুকরো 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 অংশকে জুড়ে এডিট করে অনেকটা কষ্ট, কারণ আমি নিজে ব্লগ করেছি, আমি জানি কতটা কষ্ট, কিন্তু মনের খিদে কিন্তু ব্লগ মেটায়, ভীষণ ভালো লাগে যারা ব্লগ করতে ভালোবাসে আর কি। তো সেই সমস্ত ব্লগার যারা কষ্ট করে দিনের পর দিন, তারা কিন্তু এইভাবে ক্লিক বেট করে মিথ্যে কথা বলে কিন্তু আর্ন করে না, তারা পরিশ্রম করে, খাটে, কিন্তু মানুষ তাদের ভিডিও দেখে না, কারণ তাদেরকে চেনে না। আর তুই একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তোর ফেস ভ্যালু তৈরি করে দিয়েছে তোর বর, তোর ননদ, তারপরেও তোকে এইভাবে খেতে হচ্ছে, এইভাবে তোকে রোজগার করতে হচ্ছে, কারণ তুই বুঝতে পারছিস তোর ভালোবাসার দর, ভালোবাসার মানুষগুলো টুকটুক টুকটুক করে নেমে যাচ্ছে, আর দেখছে না। তুই নিজে তো ভিউজ বুঝতে পারছিস, সব কিছু অ্যানালিটিক্স থেকে বুঝতে পারছিস, সেই জন্য কন্ট্রোভার্সি চাইছিস এবং এমন এমন টাইটেলে দিচ্ছিস যাতে লোক ঠকিয়ে, ভিউয়ার্সদেরকে ঠকিয়ে তুই পয়সা রোজগার করতে পারিস।
কত চালাক বুঝতে পারছিস? যে মেয়েটা এত চালাকি জানে, সে মেয়েটা নাকি পাঁচ বছর ধরে অত্যাচারিতা হয়েছে। এইসব বুদ্ধিগুলো কোথা থেকে পেয়েছিস? পাঁচ বছর ধরে পেয়েছিস নাকি এই পাঁচ মাসে পেয়েছিস? পাঁচ বছরে তো দেখিনি এরকমভাবে ক্লিক বেট করতে, দেখিনি, কিন্তু পাঁচ মাসে দেখতে পাচ্ছি এইরকমভাবে ভিডিও তৈরি করতে। আস্তে আস্তে আরও অনেক মানুষের ভালোবাসা হারাবে, কারণ এই যে মানুষগুলো ভালোবেসে দৌড়ে দেখতে এসেছে যে তাদের টিনু, তাদের ভালোবাসার মানুষ অনেকটা দূর এগিয়ে গেছে, একটা গাড়ি কিনে ফেললো, একটা মেয়ে হয়ে ঘুরে দাঁড়ালো, একটা মেয়ের এরকমই হওয়া উচিত, স্বাবলম্বী হওয়া উচিত। কিন্তু তারা যখন লাস্টে দেখলো সব ভোঁ ভাঁ, তারা কিন্তু মনোকষ্ট নিয়েই ফিরে গেল। এত মানুষকে মনোকষ্ট দিয়েছিস, পারলে একবার ক্ষমা চেয়ে নিস, পারলে একবার ভিডিওতে ক্ষমা চেয়ে নিস যে তোমাদের সঙ্গে আমি ইয়ার্কি মস্করা করেছিলাম, আমায় ক্ষমা করে দিও। সে ক্ষমাটা তুই চাইবি না, কারণ বাবা তোর মতো সঠিক হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট মানুষ তুই মনে করিস আর নেই। কারণ আমি জানি প্রত্যেকটা মানুষ হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হতে পারে না, ভুল করলে মানুষ ক্ষমা চেয়ে নিলে মানুষ ক্ষমা করে, কিন্তু তুই যে ভুলটা করলি সেটার ক্ষমার অযোগ্য। তো চলো বন্ধুরা, আমার আজকে এইটুকুই বলার ছিল। যদি কোথাও ভালো লাগে আমার সঙ্গে একমত হও তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। অনেক বন্ধুই সাবস্ক্রাইব না করে দেখছো, ভালোবাসা দিচ্ছ, কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।